মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এবার 4 নাম্বার কি? জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য পায়ের মধ্যে একটু ধুলাবালি লাগানো। জোরে কোন আল্লাহ। এই কোরআন আমি হাতে নিয়েছি, সূরা মায়েদা খুলে 49 আর 50 নং আয়াতটা পড়েন, আপনার দেন ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ পাক 49 নং আয়াতে বলেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে, পায়ের ভিতরে ধুলা লাগাবেন দিন প্রতিষ্ঠার জন্য। দিন প্রতিষ্ঠা মানে কি? এই কোরআনুল কারীমের বিধান দিয়ে বিচার করা লাগবে। এই কথাটা দুনিয়ার কারণ আল্লাহর কথা। আওয়াজ করে বলেন কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিআহুয়াহুম, মন গড়া কোনো বিচার করলে চলবে না। ঘরের ভিতরে যেই লোক নাই, নির্দোষ নিরপরাধ, গায়েবী 5টা 10টা করে মামলা দিবেন, এমন বিচার চলবে না। কোরআনুল কারীম আল্লাহ শিখায় দিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম আল্লাহ তাআলা শিখায় দিচ্ছেন। 2 নম্বরে আল্লাহ বলতেছেন, খবরদার নবী, মন গড়া কোনো বিচার চলবে না। নবীজি যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বলতে পারে, ফাতেমা তুমি যদি চুরি করতে লাকাতাতু ইয়াদাহা, তোমার হাত আমি কেটে ফেলে দিতাম। ফাতেমা চুরি করলে হাত কেটে দিত। এমন বিচার যদি আমার বাংলাদেশে চালু হয়ে যায়, হাজার না লাখ না কোটি কোটি আল্লাহর গোলাম এই মুহূর্তে শান্তি পেয়ে যেত, ঠিক কিনা বলে? কথা কি আমি বুঝাইতে পারতেছি? 3 নম্বরে কোরআনুল কারীম আল্লাহ জানায় দিলেন দিন প্রতিষ্ঠার কাজ কি। 3 নম্বরে কোরআনে আল্লাহ জানায় দিচ্ছেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক।
নবী কোরআনুল কারীমের ভিতরে কাফেরদের কোন বিষয় যেন ঢুকতে না পারে, ডারউইনের কোন মতবাদ, বানরের কোন তথ্য, ট্রান্সজেন্ডারের কোন তথ্য, শরীফ শরীফা নামে কোন তথ্য মুসলমানের ভিতরে চালা দেওয়া যাবে না, ঠিক কিনা বলে? এটার বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে। সূরা মায়েদার ভিতরে আল্লাহ শিখা দিলেন, নবী হে, সতর্ক থাকা লাগবে, তাদের কোন থিওরির ব্যাপারে মুসলমানের ভিতরে যেন চালায় দিতে না পারে। এই জন্য আমরা দেখেছি ট্রান্সজেন্ডার আমার দেশে যখন চালায় দিতে চেয়েছে, ছেলে পেলেরা বাচ্চারা ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ঠিক কিনা বলে? এই মাহফিলে যারা আমরা বসছি, জমিনে দিন কায়েম মানি এক নম্বরে কোরআনের আইন চালু করা, দুই নম্বরে মন গড়া বিচার বাদ দেওয়া, তিন নম্বরে সতর্ক থাকা, কাফেরদের কোনো নীতি যেন আমার ভিতরে ঢুকায় দিতে না পারে। আমরা অনেক সময় বলি ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আপনারা কি এটা মানেন? যেভাবে চুপ করে রইলেন, মানেন? ধর্ম যার যার, উৎসব সবার, এটা হচ্ছে একটা কুফুরি চিন্তা। মুসলমানের ভিতরে যদি ঢুকায় দেওয়া হয়, এটার বিরুদ্ধেও প্রতিবাদ করে কথা বলতে হবে, ঠিক কিনা বলে? আলিয়া মাদ্রাসার ওস্তাদদেরকে বলি, শিক্ষা প্রতিষ্ঠানে আলিয়া মাদ্রাসার প্রত্যেকটা বইয়ের প্রচ্ছদে যেইভাবে করে মেয়েদের ছবি দেওয়া, নাচ গানের ছবি দেওয়া, একতারা দুতারা সেতারার ছবি দেওয়া, সরকারি বেতন পেয়ে চুপ থাকলে চলবে না, এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদ হওয়া উচিত। কোরআন আমাদেরকে শিখিয়েছে সতর্ক থাকতে হবে প্রতিবাদের মধ্য দিয়ে, ঠিক কিনা বলেন? 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী এত কিছুর পরেও কাফেররা যদি ঘাড় ঘুরায় নেয়, বেঈমানরা যদি ঘাড় ঘুরায় নেয়, ঘাড় তেরা করে, অচিরেই কিছু কিছু আযাব আসবে। কিছু কিছু আযাব মানে কি? করোনার মতো মহামারী আসবে, সিডর আসবে, নার্গিস আসবে, আমফান আসবে, আইলার মতো আমার দেশে ঘূর্ণিঝড় আসবে, টর্নেডো আসবে, লন্ড বন্ড হয়ে যাবে, অর্থনীতি মাথা থুবড়ে পড়বে। যদি বাঁচতে চান মুসলমান, শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের দিকে আসা লাগবে, ঠিক কিনা বলে? আমি এই কথাগুলো কিন্তু কোরআন থেকে বলতেছি, আপনাদের কাছে কি কথাগুলো বুঝে আসতেছে তো ইনশাআল্লাহ? আমি দেখতে পাচ্ছি অনেকেই হাজত সেরে এসে এসে বসতেছেন, এই জন্য আমার মনটা আমার ভালো হয়ে গেছে। এবার আসুন 5 নম্বরে, জমিনে দিন কায়েম মানে আল্লাহ কি বোঝালেন? ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। আল্লাহ বলতেছে অধিকাংশ লোক, একজন আর দুইজন না, নিশ্চিত জেনে রাখো অধিকাংশ লোকই এমন হবে যারা ফাসিক হবে, কোরআনের বিরোধিতা করবে, মাহফিলে বাধা দিবে, নানাভাবে কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক কিনা বলে? এরকম লোক কি এখন আছে না নাই? দরমে আছে? আল্লাহ কি একজন দুইজন বলছে না অধিকাংশ বলছে? আলেম ওলামা বললেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাস। আল্লাহ বাদুন নাস বলেন নাই, ওয়াহিদুম মিনান নাস বলেন নাই, আফরাদুম মিনান নাস বলেন নাই, কাসীরুম মিনান নাস মানে অধিকাংশ লোক ফাসিক হবে, প্রকাশ্যে গালিগালাজ করবে, প্রকাশ্যে মানুষকে পিটাবে, দোকানে বসতে দিবে না, ঘরের ভিতরে ঘুমাতে দিবে না। এই লোকগুলা প্রকাশ্যে ফাসিক, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় এরা হলো ফাসিক, ঠিক কিনা বলে? এরপরের কথাটা শোনেন, আল্লাহ পাকের কথা। এটা কিন্তু আমি ডাইরেক্ট কোরআনের একটু শুধু অনুবাদ করছি, বেশি ব্যাখ্যায় যাইনি, শুধু অনুবাদ। কে বলছেন? কোরআনের কথা সব হক কথা। নতুন করে কেউ এটা বলেন না যে হুজুর কোরআনের কথা সব কি? আরে কথা কয় না, সব কি? এই আকীদা কিন্তু পরিষ্কার থাকা লাগবে। কোরআনের কথা সব কি? সব কোরআনের কথা হক কথা।
ঠিক আছে তো ইনশাল্লাহ? বিপদ আসলে আসবে, কোরআনের কথা আমাদের বলাই লাগবে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? জাহিলিয়াতের বিচার মানে কি? জাহিলিয়াতের বিচার মানে রাতের অন্ধকারে বিচার করা না। জাহিলিয়াতের বিচার মানে হলো নির্দোষ নিরপরাধ, যেই মানুষের কোনো দোষ নাই এমন মানুষকে দিনের পর দিন অন্ধকার প্রকোষ্ঠে রাখার নাম জাহিলিয়াতের বিচার, ঠিক কিনা বলে?